বাবার বাড়ি মানেই এক অন্যরকম অনুভূতি। যার বাবা মা আছে তার সব আছে, যার বাবা মা নেই তার কিচ্ছু নেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো এখন বাচ্চাদের পরীক্ষা শেষ, তাই গোছগাছ করে নিচ্ছি, বাবার বাড়ি বেড়াতে যাব। আর এই ডিসেম্বর মাস মানেই তো একটু ঘোরাঘুরি। আর সবাই এই সময় শীতের মধ্যেই আমরা বাচ্চাদের ছুটি পাই, আর তখনই আমরা ছুটি বেড়াতে যাওয়ার জন্য। কেউ বাবার বাড়ি যায়, কেউ আবার অন্য কোথাও ঘুরতে যায়। তো আমার বাবার বাড়ি আছে, তাই আমি বাবার বাড়ি যাচ্ছি। আর ওদিকে আবার শ্বশুর বাড়ি, অন্যান্য আরও আত্মীয় স্বজন আছে, সবার বাড়ি ঘুরে আসব। তাই বাচ্চাদের কাপড় চোপড়গুলো আগে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু শীত, তাই শীতের কাপড়গুলো আগে বেশি করে নিয়ে নিলাম, তারপর নিজেদেরগুলো গুছিয়ে নেব। আর এদিকে একটু ভয়ে আছি, যেহেতু শীত, বাচ্চারা না জানি আবার অসুস্থ হয়ে পড়ে। এরপর আমি কিছু সবজি খিচুড়ি রান্না করে নিয়েছি বাচ্চাদের জন্য, এবং আমরাও খেতে পারবো ওইভাবে রান্না করেছি। আর একটু বক্সে করে নিয়ে নিয়েছি, যেহেতু আমি অনেক দূরে যাচ্ছি, তো ওখানে গিয়ে শর্টকাটে এই খাবারটা খাইয়ে দিতে পারবো, তাই এটাই মাথায় আসলো আর এটাই রান্না করে নিলাম ঝটপট। আর দেখেই হয়তো বুঝতে পারছেন এটা কতটা মজার হয়েছে। তো ঝটপট এটাই মাথায় আসলো আর এটাই রান্না করে নিলাম। সাথে সবার জন্য ডিম ভাজি করেছি, 4টা ডিম ভাজি করে নিয়েছিলাম। তো এই তো, এরপর আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। তো যে সিএনজিত করে আমি সবসময় আসা যাওয়া করি, ওনাকে আমি আঙ্কেল ডাকি। যতটা দেখেছি অনেক ভালো মানুষ। তো এই তো, এরপর আমরা আমার মানে বাবার বাড়ির কাছে চলে আসছি। আর এটা একটা ভবন, অনেক সুন্দর একটা ভবন, তাই ভিডিও করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করব। মনে হচ্ছে যে একেবারে বাহিরের দেশের মানে কোনো একটা ভবন, বাংলাদেশের ভিতরে এটা মনেই হয়নি। তো যাই হোক, এটা আমাদের লালমাই পড়ে। আর এই তো এটা হচ্ছে আমার বাবার বাড়ির রাস্তাটা। এই রাস্তা দিয়ে কত স্কুলে গিয়েছি। আর এর পাশে আমার ভাইয়ের কবরস্থান। মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি। মেয়েকে বলেছি একটু ভিডিও করতে, সে এমনভাবে ঘোরাচ্ছিল যে কিছুই আসছিল না। তো এরপর ফাইনালি আমরা বাসায় ঢুকে গেলাম। আর এটাই হচ্ছে আমার মানে ভাইয়ার রুম, যেহেতু ভাইয়া এখন আর দুনিয়াতে নাই, তো এই রুমটাতে আমি আসলেই ঘুমাই। তারপর দোতলায় চলে গেলাম, ওখানে আপা থাকে, ওখানে গিয়ে চা নাস্তা করলাম। চাটা খেয়ে এরপর দিন বিকালবেলা আমার বোন অনেক সুন্দর অপরাজিতা গাছ লাগিয়েছে, ওই ফুলের সাথে একটু ফটোশুট করলাম, একটু চা খেলাম, চা নিয়েও ফটোশুট করলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ আসছে, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগলো। তারপর আমি আব্বু আম্মুর জন্য দই নিয়েছিলাম, এই দইটা একেবারে বিয়ে বাড়ির দইয়ের মতো, অনেক মজার ছিল। আব্বু আম্মু খেয়ে মানে অনেক প্রশংসা করছিল। দই খেতে খেতে আমরা অনেক গল্প করছিলাম। কিন্তু বিকেলবেলা আমার মনটা খারাপ হয়ে গেল। এই যে কবুতর দেখছিলেন, এটা দুটা বাচ্চা ছিল, কাক পাখি এসে বাচ্চাগুলোকে নিয়ে গেছে। একটা বাচ্চার মানে বুকের মধ্যে এত জোরে আঘাত করেছে যে বাচ্চাটা সাথে সাথে মারা যায়, আর একটাকে নিয়ে যায়। এসব দেখে আমার তো মনটা এত খারাপ হয়ে যায়। তো আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।